নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার বিকেলে দুর্ঘটনা ধর্মনগর সার্কিট হাউস সংলগ্ন এলাকায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সার্কিট হাউসের ঠিক সামনে বিকেল আনুমানিক 4টে 4:30 নাগাদ ধর্মনগর থেকে কৈলা শহরের দিকে যাচ্ছিল একটি গাড়ি এবং অপর দিক থেকে আসে একটি স্কুটি, মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনাতে স্কুটি চালক যার আঘাত গুরুতর বলেই খবর। অন্যদিকে যাত্রীবাহী এবং স্কুটির ধাক্কাতে, যাত্রীবাহী গাড়ি এবং স্কুটির ধাক্কাতে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর উঠে আসছে ধর্মনগর থেকে। তবে সার্কিট হাউসের সামনের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। দমকল কর্মীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
ম্যাজিক গাড়ি, দুই, একটা স্কুটি আর একটা বাইক রাইডারে সামনাসামনি কলিশন হয়েছে। দুইজন ক্যাজুয়ালিটি হয়েছে, স্কুটির ড্রাইভার আর ম্যাজিকের বাইকের ড্রাইভার।
তো ওদেরকে হসপিটালে পর।
হসপিটালে আমরা নিয়ে দিয়ে গেছি।
আচ্ছা, কটার দিকে ঘটনাটা?
তো 5টা 4:45টার দিকে।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা থেকে, যে খবর উঠে আসছে। অন্যদিকে দুর্ঘটনায় গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে যায়। আহতদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে নিয়ে যাওয়া হয় ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে। সেখানে অর্ঘ্যপাল ভৌমিকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহির্রাজ্যে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তবে 2 ঘন্টা দুর্ঘটনাকে দেখে প্রত্যক্ষদর্শীরা রীতিমতো আতঙ্কিত। সচেতনতামূলক শিবির নানান জায়গায় অনুষ্ঠিত হলেও বাস্তবে তার নিটফল হচ্ছে শূন্য, যে খবর ধর্মনগর থেকে উঠে আসছে। তবে এই দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন দুজন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।